আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দুই থেকে তিন বছর ছেলে বাচ্চাদের ফতুয়া কাটিং এবং সেলাই। আমি এখানে বুকের এখানে ফাড়া দিয়ে একটা সবুতাম দিয়েছি, হাফাতা দিয়েছি। আর দেখুন আমি সাইডে হচ্ছে ফাড়া দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখানে আমি টুকরা কাপড় নিয়েছি। তো আমি এই যে যে উপরের কাপড়টা এটা দিয়ে আমি হাতা তৈরি করব, আর এই যে নিচের কাপড়টি দিয়ে বডি তৈরি করব। তো আপনাদের এই ফতুয়াটি কাটিং করতে হচ্ছে এগারো গিরে কাপড় হলে হয়ে যাবে। তো এখন আমি এই কাপড়টি চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে টোটাল লম্বা আছে পনেরো ইঞ্চি। তো দেখুন এখন আমি সেলাই মার্জিনের জন্য উপরে হাফ ইঞ্চি নেব, এরপর টোটাল লম্বা থাকবে সাড়ে তেরো ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে স্কেল দিয়ে স্কেল এই যে সোজা করে নিচ্ছি আমি দাগ দিয়ে। তো এখানে দেখুন আমি এই যে চোদ্দো ইঞ্চি পনেরো ইঞ্চি নিয়েছি। তো সেমভাবে এই পাশেও আমি পনেরো ইঞ্চিতে দাগ দিব, আর এই উপর থেকে পাঁচ ইঞ্চিতে দাগ দিব হচ্ছে আরমোলের জন্য। আর এখানে বডি হচ্ছে চব্বিশ, চব্বিশের জন্য আমি এই যে ফুটকাত নিব সোয়া চার ইঞ্চি, অর্থাৎ চার থেকে দুই সুত পরিমাণ বেশি, আর আরমোল নিয়েছি আমি পাঁচ ইঞ্চি। তো নেওয়ার পরে দেখুন এভাবে করে এই যে বডি হচ্ছে চব্বিশ, চব্বিশের চার ভাগের এক ভাগ হচ্ছে ছয় ইঞ্চি। তো আরও আমি এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপর কোমর আমি এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব। তো এরপর নিচে যে আমি দাগ দিয়েছি, দাগের থেকে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিব। তো আমি হিপের মাপও এই যে এখানে বডিতে যা নিয়েছি তো হিপেও আমি তাই নিব। নেওয়ার পরে এভাবে সোজা করে আমি দাগ দিয়ে তো দেখুন দাগ দিয়ে দিব। তো তার আগে আমি এখানে এই যে গলার চওড়াটা নিয়েছি পৌনে দুই ইঞ্চি, অর্থাৎ দুই থেকে দুই সুত পরিমাণ কম। আর এই যে পেছন গলার লম্বাটা আমি নিব দেড় ইঞ্চি, আর এই যে সামনের গলার লম্বাটা নিব হচ্ছে আড়াই ইঞ্চি। তো নেওয়ার পরে এভাবে করে দেখুন এই কর্নার থেকে এভাবে এই যে রাউন্ড দিয়ে মিলিয়ে নিব। তো এরপরে আরমোলের সাইডটাও আমি রাউন্ড করে এভাবে এক ইঞ্চিতে দাগ দিয়ে রাউন্ড করে মিলিয়ে নিয়েছি। তো এখন দেখুন এভাবে করে স্কেল দিয়ে রাউন্ড দিয়ে নিয়েছি। এখন দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখুন এভাবে করে আমি এই যে দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো এখানে একটু চিহ্ন করে নিব, এতটুকু ফাড়া থাকবে। তো উপরে একটু কেটে সোজা করে আর এখানে একটু দুই সুত পরিমাণের মতন ডাউন দিয়ে দিয়েছি। তো এখন আমি প্রথমে পেছনে গলাটি কেটে নিয়েছি। নেওয়ার পরে দেখুন এখানে একটা জয়েন্ট আছে, এটা আমি ছাড়িয়ে নিব। তো এরপরে এখানে আমি যে সামনের গলাটি আমি কাট কেটে নিচ্ছি। এখানে শুধু সামনের পাট কেটে নিয়েছি। এখন আমি এইখান থেকে দাগ দিয়ে আড়াই ইঞ্চিতে এই যে এতটুকু ফাড়া রাখবো।
তো আপনারা চাইলে সম্পূর্ণ ফাড়া দিয়ে এখানে আপনারা বোতাম কিংবা টিপ বোতাম যা ইচ্ছা দিয়ে নিতে পারেন। তো আমার সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এখন আমি হাতার আরমোলের সাইড মেপে নিব। এখানে আছে সাত ইঞ্চি। তো এই যে যে কাপড়টা আমি টুকরা কাপড় রেখেছিলাম, তো সেই কাপড়টা এভাবে দুটি ভাঁজ দিয়ে চার পাট করে নিব। এখানে টোটাল লম্বা আছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো আমি উপরে সেলাই মার্জিনের জন্য নিব হাফ ইঞ্চি। তো নেওয়ার পরে এখন আমি হাতার মোট লম্বা নেব সাড়ে তিন ইঞ্চি, আর ওই যে দেড় ইঞ্চির মতন নেব এখানে মুড়িয়া ভাঙার জন্য। এখানে আপনারা এক ইঞ্চিও নিতে পারেন। তো এরপরে সোজা করে দাগ দিব। হাতার মোহরি হচ্ছে সাত, সাতের অর্ধেক হচ্ছে সাড়ে তিন, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপর উপর থেকে এভাবে যে দুই দুই সুত পরিমাণ দাগ দিয়ে এভাবে রাউন্ড করে আমি সাত ইঞ্চি আছে কিনা সেটি এভাবে মেপে তারপরে আমি এভাবে করে স্কেল দিয়ে রাউন্ড দিয়ে নিব। আর এখানে একটু দেখুন, এখানে একটু ভাঁজ দিয়ে কেটে নিব, তাহলে কাটিং করার পরে কম হবে না। তো দেখুন এভাবে করে হাতাটি কেটে নিব। তো এরপরে এই যে মাঝ বরাবর একটু কেটে নিয়েছি। তো আমার বডিটি কাটা হয়ে গেছে। এখন এখানে যে ফাড়াটা হবে সেই ফাড়াটার জন্য একটা কাপড় নিয়েছি। এই কাপড়টি আড়াই ইঞ্চি নিয়েছি চওড়া, আর লম্বা নিয়েছি আমি চার ইঞ্চি। তো এখানে আমি আড়াই ইঞ্চির মতন এভাবে দাগ দিয়ে নিব। যেহেতু আড়াই ইঞ্চিতে আমি একটা ফাড়া দিয়েছি, তো এখানেও আমি আড়াই ইঞ্চিতে একটা ফাড়া দিয়ে নিব। তো এই যে এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো সম্পূর্ণ এই যে কাটিং করা হয়ে গেছে। এখন আমি সেলাই করে দেখাবো। আর আমি পাইপিংটা, গলার পাইপিংটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো দেখুন এখন আমি এই যে সম্পূর্ণ কাপড় মেলে নিচ্ছি। নেওয়ার পরে এই যে দেখুন এইখানে আমি এই যে যে ফাড়াটা দিয়েছি, তো সেই ফাড়া একটা যে পাইপ ইয়ে দেব, সবুতাম দিব যেহেতু, তো তার জন্য একটা ঘর তৈরি করব। তো এখানে আমি এক ইঞ্চি চওড়া নিয়েছি, নিয়ে একটু তিন থেকে তিন ইঞ্চির মতন লম্বা নিয়েছি। তো নেওয়ার পরে এভাবে উল্টা করে আমি একটু এক সুত পরিমাণ সেলাই দিয়ে নিয়েছি। তো এক নিডল সরিয়ে তারপরে সেলাই দিয়ে নিয়েছি। এখন দেখুন এই ফাড়ার ওই যে ফতুয়ার যে ফাড়া হবে, তো সেটি আমি মেপে নিয়েছিলাম, আগের থেকে দেখিয়েছি, তবু আপনাদের বোঝার জন্য আমি আবারও দেখিয়ে দিব। তো এখন দেখুন আমি এই যে যে পাইপিনের ফিতাটা তৈরি করব, তো তার জন্য আমি ম্যাশিংয়ের সুজে এই যে একটা সুতা ভরে নিব, চার পাট করে নিয়ে এভাবে করে দেখুন গিট দিয়ে এভাবে করে আমি পাই যে ম্যাশিংয়ের সাথে সুতাটা বেঁধে রেখেছি। রেখে এখন দেখুন আমি এই কাপড়টি উল্টিয়ে নিব। আপনারা অবশ্য পাইপিং কিভাবে করে নিতে হয় সেটি আপনারা জানেন, যদি আপনারা না পারেন তাহলে আমার এই চ্যানেলে এই যে দড়ি পাইপিং কিভাবে তৈরি করতে হয় সেটি অবশ্য আমি আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। আর তা না হলে আমি যেভাবে করতেছি এভাবে ভালোভাবে দেখলে অবশ্যই পারবেন। তো এখানে আমি তিন ইঞ্চির মতন নিয়েছি, নিয়ে এভাবে করে দেখুন পাইপিংটি আমি গোল দিয়ে করে নিয়েছি, গোল করে। তো এখন আমি এই পাইপিংটি এভাবে করে দুটি ভাঁজ দিয়ে আমি এই সাইডে এভাবে বসিয়ে নিব, তাহলে এটা আমার সেলাই করার সময় সরে যাবে না। তো তার জন্য আমি এখানে হাফ ইঞ্চির মতো নিচে এই যে উপরে গ্যাপ রেখে এভাবে করে বসিয়ে নিয়েছি। তো দেখুন এভাবে করে এই যে সম্পূর্ণ বসিয়ে নিব। তো নিয়ে এভাবে করে যে সেলাই দিয়ে দিব। তো এই যে সেলাই করে নিয়েছি, এখন এভাবে নখ দিয়ে একটু চেপে এই যে উল্টা সাইডে এভাবে করে একটু কোনাটা কেটে নিতে হবে। তো আমি কিন্তু এটা আমি এই যে উল্টা ফিল্টেম সাইডে বডির ফিল্টেম পাশের পরে এই যে পটির কাপড়টি উল্টা করে রেখে তো তারপরে সেলাই দিয়ে এখন আমি কাপড়টি এভাবে উল্টিয়ে এই যে উল্টা সাইডে নিয়ে এসেছি। এসে এভাবে করে ভাঁজ দিয়ে সেলাই দিব, তা না হলে এই কাপড়টা এখানে আলগা থাকলে কিন্তু শুধু ওই যে কাপড় এখানে ঝামেলা হবে, দেখতেও ভালো লাগবে না। তো এভাবে করে সেলাই দিয়ে আমি প্রথমে যে বসিয়ে নিয়েছি। তো দেখুন দেখতে পাচ্ছেন এখন এখানে এই যে এইটুকু কেটে নিয়েছি। তো নেওয়ার পরে এই যে বোতামটি আমি পরে লাগিয়ে নিব। তো আপনারা চাইলে এখানে বোতামও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো তারপরে এভাবে দুটি কাপড় সমান করে ধরে কাঁধে আমি সেলাই দিব। আর এখানে অবশ্য উল্টা সাইডে সেলাই দিতে হবে। আমি হচ্ছে ভিতরে হচ্ছে ফিলটেম পাশে রেখেছি, রেখে এরপরে দেখুন আমি এই যে উল্টা সাইডে সেলাই দিয়ে দিব। আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে, আর এই যে ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিয়েছি। তো তারপরে দেখুন এভাবে করে আমি হাতার এই যে হাতাটা জয়েন্ট দিব। তো তার আগে আমি হাতাটি এভাবে করে মুড়িয়ে দেড় ইঞ্চি নিয়েছিলাম, তো হাফ ইঞ্চি মুড়িয়ে নিব। আর এই যে এক ইঞ্চির মতন চওড়া রাখবো, রেখে এর উপরে সেলাই দিয়ে দিব। তো আমি একই নিয়মে আরেকটা হাতাও সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে দিয়েছি। হাতা যে আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি বডির পার্টটি ফিলটেম পাশে রেখেছি, হাতার পার্টটি উল্টা সাইডে রেখে এই যে কাঁধের থেকে আমি সেলাইটা ধরবো যাতে কম বেশ না হয়। তো এভাবে করে সেলাইটা ধরবেন কাঁধের থেকে, তাহলে কম বেশ হলে কিন্তু পরে ঠিক করা যায়, তা না হলে কিন্তু আবার সম্পূর্ণ খোলা লাগে।
তো আপনারা সবসময় কাঁধের থেকে সেলাইটা ধরবেন। তো দেখুন এভাবে করে যে সম্পূর্ণ আমি এই যে এখানে দুটি কাপড় মিলিয়ে এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো আমি এই যে সেলাইটা করে নিচ্ছি, যেহেতু এখানে আমার কোনো প্রকারের ঝামেলা হয়নি, হাতাটি সমানভাবে হয়ে গিয়েছে। তো তার জন্য আমি এই হাতাটি এই যে প্রথম থেকে এই যে আরমোলের সাইড থেকে সেলাই করতেছি। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমটা সেলাই করে দেখেছি কম বেশ হয়েছে কিনা। তো এই যে সম্পূর্ণ আমি এখন সেলাই করে নেওয়ার পর এখন আমি ফিল্টে এই যে দুটি সেলাই দিয়ে দিব। তো এই যে সেলাই করা হয়ে গেছে হাতা। এখন আমি এভাবে করে দুটি ভাঁজ দিয়ে উল্টা করে নিয়েছি। তো দেখুন দুটি কাপড় এভাবে সমান করে ধরে তো বডির মাপ দেখিয়ে দিব। তো বডি হচ্ছে চব্বিশ, চব্বিশের অর্ধেক হচ্ছে বারো ইঞ্চি, আরও দেড় ইঞ্চি, এই যে দুই ইঞ্চি আছে বেশি, এ পাশে এক ইঞ্চি ওই পাশে এক ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো আপনারা সবসময় মেপে করবেন। তো হাতা হচ্ছে সাত, সাতের অর্ধেক হচ্ছে সাড়ে তিন। তো সাড়ে তিন ইঞ্চিতে আমি দাগ দিয়ে এভাবে করে দেখুন আমি দাগগুলো যে বডি সেলাই দিচ্ছি। তো আমি নিচ থেকে তিন ইঞ্চিতে একটা দাগ দিব। তো এভাবে করে মেপে আপনারা কাজটি করবেন। তো এখানে যে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে, নিচের অত এই যে অতটুকু আমি খালি রাখবো, ওখানে আমি ফাড়া দিব। তো আপনারা চাইলে ফাড়া নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি সেমভাবে এই পাশের হাতায় একই মাপ এভাবে করে দিয়ে এই যে বডির সাথে সেলাই দিয়ে দিব। তো আমি সেমভাবে এখানেও আমি এই যে তিন ইঞ্চির মতন রেখেছি, রেখে এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো দেখুন সেলাইটা দিয়ে নিয়েছি, এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন এরপর আমি এই যে এখানে এই যে সাইডে মুড়িয়ে এভাবে করে সেলাই দিয়ে দিব। এখানে আমার যে দেড় ইঞ্চির মতন কাপড় ছিল, এজন্য আমি এখানে ডাবল ভাঁজ দেওয়া লাগিয়েছি আমার এখানে, আপনারা এখানে এক ইঞ্চি নিলেই হবে। তো এখন দেখুন আমি সাইডে এভাবে করে সেলাই নিয়ে দিয়ে দিচ্ছি। তো যেভাবে যে কামিজের সাইড পাড়া সেলাই করতে হয় তো সেম সেই সেইভাবে আমি এভাবে করে যে সাইডে সেলাই দিব। তো এই সাইডেও আমি একই নিয়মে সেলাই দিব। এখানে একটু নখ দিয়ে চেপে নিচ্ছি। তো দেখুন এভাবে করে আমি এই যে কাপড়টি এভাবে সেলাই করে নিচ্ছি। আর আমি এটি যার জন্য করতেছি সে একটু হেলদি, তো তার জন্য এখানে বডি অনেক দিয়েছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো এরপর নিচে এভাবে করে মুড়িয়ে সেলাই দিব। তো আমি প্রথমে হাফ ইঞ্চির মতন ভেঙে এক ইঞ্চির মতন চওড়া রেখে এভাবে সম্পূর্ণ সেলাই দিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এরপরে আমি গলার পাইপিংটি লাগিয়ে নেব। তো পাইপিংটি আমি আড়াভাবে আগের থেকে কেটে নিয়েছি, এটি আমি দেড় ইঞ্চির মতন চওড়া নিয়েছি। আর এই কাপড়টা অবশ্য আড়াভাবে কাটতে হবে। তো এরপরে এভাবে করে ভাঁজ দিয়ে আমি এই যে পাইপিনের কাপড়টি উল্টা সাইডে রেখেছি, আর বডির কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এর উপরে এভাবে সেলাই বসিয়ে দিব দুই সুত পরিমাণ। তো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব। তো দেখুন সম্পূর্ণ আমি সেলাই করে নিয়েছি। এখন এই যে এইখানটা এই যে এতটুকু আমি মুড়িয়ে এভাবে ভাঁজ দিয়ে নিব, যেহেতু এখানে কোনাটা, এই কোনাটায় কাপড় যদি যে ভাঁজ না দিই তাহলে বেরোয় থাকলে ভালো লাগবে না। তো এরপরে আমি গলার এখানে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। আর যাতে সেলাই কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তখন সেলাই দেওয়ার পরে আপনারা যতটুকু চওড়া রাখতে চান পাইপিংটা, তো সেই অনুযায়ী এভাবে করে এর উপরে সেলাই বসিয়ে দিবেন। তো দেখুন আমি এই যে ফিল্টেম পাশে এভাবে সেলাই বসিয়ে দিচ্ছি পাইপিংয়ের কাপড়ের উপরে। তো এই যে সম্পূর্ণ এই যে সেলাইটা করে নিচ্ছি। তো সম্পূর্ণ এই যে সেলাই করা হয়ে গেছে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আপনারা চাইলে অবশ্যই করে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এখানে আমি পরে সবুতাম লাগিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।